নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দুটি গল্প। প্রথম গল্প যতীনবাবুর চার হাত এবং দ্বিতীয় গল্প গয়ানাথের হাতি। শুনতে থাকুন গল্পগুলি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আমাদের প্রথম গল্প যতীনবাবুর চার হাত।
যতীনবাবুর দোষটা কি জানেন?
আগে না, দোষটা কি বলুন তো?
যতীনবাবুর সবচেয়ে বড় দোষ হলো উনি বড্ড ভালো মানুষ।
ও, তা ভালো মানুষইটা দোষের খাতে ধরছেন কেন?
ধরবো না মশাই, কিছু পৈতৃক সম্পত্তি ছিল, ব্যাংকে দিব্যি মোটা টাকার আমানত ছিল, কয়েক লাখ শেয়ারেও খাটছিল, গাড়ি বাড়ি জমি জমায় এক প্রকার ভাসাভাসি কাণ্ড। কিন্তু ওই যে ভালো মানুষের দোষ, কেবল বলেন আমি একা ভালো থাকলে তো হবে না, অন্যদেরও ভালো রাখতে হবে। আর যেমনি কথা তেমনি কাজ। দু হাতে আর কতই বা বিলোনো যায়, ভগবান যদি চারখানা হাত দিতেন তবে বিলিয়ে সুখ হতো।
বটে, তা তার ঠিকানাটা কি বলুন তো?
আহা, আগে সবটা শুনুন তবে তো।
কিন্তু দেরি করলে সব বিলি হয়ে যাবে যে।
আরে না মশাই না, বিলি হয়েই যেত, কিন্তু ভগবান যে তার আবদার মঞ্জুর করবেন সেটা যতীনবাবু ভেবে দেখেননি। এখন যে তার বড় বিপদ চলছে।
কেন মশাই, বিপদ কিসের?
বলছি মশাই বলছি, তার আগে একটা কথা শুনে রাখুন। ভগবান মানুষটা কিন্তু বড্ড বেখেয়ালের লোক। বড় গলা করে চেয়ে চিনতে দেখবেন, কথাটা ভগবান কানেই তুলবেন না হয়তো, কিন্তু হঠাৎ হয়তো আন মনে ফিসফিস করে কিছু একটা চেয়ে বসলেন, অমনি সেটা মঞ্জুর করে দিলেন। তাতে যে কত বিভ্রান্তি হয় সেটা মোটেই ভেবে দেখলেন না।
তা হলোটা কি মশাই?
ওই চারটে হাত চেয়েছিলেন যতীনবাবু, ওইটাই তার কাল হলো। রাত্রিবেলা শুয়ে ঘুমোচ্ছেন, হঠাৎ বগলের তলায় সুরসুরি। প্রথমটায় তেমন বুঝতে পারেননি, অস্বস্তি বোধ করে এপাশ ওপাশ করছেন। হঠাৎ দুই বগল ফুঁড়ে ভচাক ভচাক করে আরো দুটো হাত বেরিয়ে এলো। প্রথমটায় তো চোরের হাত মনে করে চেঁচামেচি জুড়ে দিলেন, বাড়ির লোকজন সব লাঠি সোঁটা নিয়ে দৌড়ে এলো। কিন্তু কাণ্ড দেখে সবাই তাজ্জব। চোর ডাকাতের ব্যাপার নয়, যতীন বাবুর দুই বগলের তলা দিয়ে গায়ের গেঞ্জি ছিঁড়ে খুঁড়ে আরো দুটো হাত বেরিয়ে এসেছে।
যা, এ আপনি গুল দিচ্ছেন।
আপনি তো গুল বলেই খালাস। যতীন বাবুর অবস্থা দেখলে বুঝতে পারতেন এটা গুল হলেই বরং ভালো হতো।
কেন মশাই, দু দুটো বাড়তি হাত থাকলে কাজকর্মের বেশ সুবিধেই হওয়ার কথা।
কাজকর্মের কথা আর বলবেন না মশাই, কাজকর্মের আগে আরো জ্বলন্ত সব সমস্যা রয়েছে। প্রথম কথা, যতীনবাবু সব জামারই দুটো করে হাতা, কিন্তু চারটে হাতকে দুটো হাতায় গলানো যাচ্ছে না বলেই সকালেই দর্জিদের ডেকে পাঠানো হলো। তারাও পড়ল সমস্যায়, জীবনে চার হাতাওয়ালা জামা বানায়নি, প্রথম সমস্যা হলো সেটা।
আহা, হাতাগুলো একটু বেশি ঢোলা করে নিলেই তো হলো।
না, হয় না। নতুন হাত দুটো মহাবজ্জাত, তারা পুরনো হাতের সঙ্গে এক হাতায় ঢুকতেই রাজি নয়। তারা মুঠো পাকিয়ে দর্জিদের দিকে তেড়ে যাওয়ায় সেই চেষ্টা থেকে বিরত থাকা হয়েছে। যাই হোক, শেষ অবধি চার হাতাওয়ালা জামা তৈরি করা হলো বটে, কিন্তু চার হাতার গেঞ্জি অমিল। যতীনবাবুর আবার গেঞ্জি ছাড়া চলে না। শেষ অবধি হোশিয়ারিতে অর্ডার দিয়ে অনেক কষ্টে গেঞ্জির বন্দোবস্ত হলো, কিন্তু সমস্যা দেখা দিল অন্য ক্ষেত্রে।
সেটা কিরকম?
বলছি, যতীনবাবুর এখন একুনে দুখানা ডান হাত আর দুখানা বাঁ হাত, বুঝলেন তো?
দিব্যি বুঝেছি, দুটো ডান দুটো বাঁ, সোজা হিসেব।
হিসেবটা যদি এত সোজা হতো তাহলে কি আর চিন্তা ছিল? প্রথম মুশকিল হলো খেতে বসে যতীনবাবু পুরনো ডান হাত দিয়ে জলখাবারের একখানা লুচি আলুর ছেঁচকি সাপটি সবে মুখে তুলেছেন, অমনি তার নতুন ডান হাত ফস করে আরো দুখানা লুচি পায়েসে মেখে তার মুখে দিল গুঁজে। এখন আপনি বলুন, আলুর ছেঁচকির সঙ্গে পায়েস মিশে গেলে সেটা কেমন খেতে হয়?
তাই তো, কথাটা ভেবে দেখার মতো।
দুপুরে সবে ঘি মাখা ভাতের গড়াস মুখে তুলতে যাবেন, এমন সময় তার বিকল্প ডান হাত এক গোছা সজনে ডাঁটার চচ্চড়ি তার মুখে গুঁজে দিলে যতীনবাবুর মনের অবস্থাটা কি হয় বলতে পারেন?
খুব খারাপ হবার কথা।
আর শুধু কি তাই, টেলিফোন ধরতে যাবেন, সেই ফোন নিয়ে দুই ডান হাতে এমন কাড়াকাড়ি হলো যে হাত ফসকে টেলিফোনটাই পড়ে ভেঙে গেল। বাঁ হাতে ঘড়ি পরবেন সে উপায় নেই, এক হাতে ঘড়ি পরতে গেলেই আর এক হাত খাবলা মারে। একটু তবলা বাজানো শখ আছে যতীনবাবুর, কিন্তু এখন দুটো ডান হাত এবং দুটো বাঁ হাত মিলে তবলা ডুগিতে এমন সব আওয়াজ তোলে যে কহতব্য নয়। বরাবর বাঁ হাতে চায়ের কাপ ধরবার অভ্যাস ছিল তার, সবে চুমুক দেবেন অমনি নতুন বাঁ হাতটা উঠে এসে কাপটা এমন চেপে ধরলো যে গরম চা চলকে পড়ে পেটে ফোসকা হওয়ার জোগাড়। বাজার করতে গিয়েও বিপত্তি, পুরনো হাতে বাছাই বেগুন তুলছেন, নতুন হাত টপা টপ কানা বেগুন তুলে ব্যাগে ভরে দিচ্ছে। বুড়ো ঢেঁড়স, পাকা পটল, ধসা আলু কি না থাকছে আজকাল তার বাজারে।
হে, যতীনবাবুর তো তাহলে খুব বিপদ যাচ্ছে মশাই।
তার বলতে তাই বলছিলাম ভগবানের কাছে ফস করে কিছু চেয়ে বসবেন না। বেখেয়ালের লোক কোনটা দিয়ে ফেললেন কে জানে। যা আছে তাই নিয়ে খুশি থাকুন মশাই, বুঝলেন?
খুব খুব। শুনছিলেন আজকের প্রথম গল্প লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা যতীনবাবুর চার হাত। এরপরে শুরু হতে চলেছে আমাদের আজকের দ্বিতীয় গল্প গয়ানাথের হাতি। শুনতে থাকুন। একটা হাতি কেনার ভারী শখ ছিল গয়ানাথের। শখ সেই ছেলেবেলা থেকেই। গায়ের মগনলালের হাতি ছিল। হাতিতে চেপে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতো। হাতির ঠমক চমকই আলাদা রকমের। ঘোড়া বা গাধাতেও চাপা যায় বটে, তবে তাতে তেমন সুখ হয় না, কেউ তাকিয়েও দেখে না তেমন। কিন্তু হাতি বেরোলে লোকে ভারী সম্মান করে পথ ছেড়ে দেয়। তা গয়ানাথ হাতি কিনবে কি, তা নুন আনতে পান্তা ফুরোয়। চাষবাস করে যা মেহনতটা হয় তার 10 ভাগের 1 ভাগও ফসল হয়ে ঘরে ওঠে না। ধার কর্জ শোধ করতে করতেই মাঠের ফসল যখন ঘরে পৌঁছয় তখন তার 12 আনাই খসে গেছে। তবে তা নিয়ে গয়ানাথের দুঃখও নেই, দুশ্চিন্তাও নেই। গরিবের ঘরে জন্মেছে, গরিবের মতোই বেঁচে আছে, গরিবের মতোই জীবনটা যাবে। তারা গরিবেরই বংশ। তা বলে হাতির শখ তার যায়নি। তার যে একটা হাতির শখ আছে সেটা অনেকেই জানে। ধনেশ বৈরাগী একদিন বলল,
তা হাতি পুষলে খাওয়াবে কি বাপ? তোর নিজেরই তো পেট চলে না, হাতির পেট দেখেছিস তো? আজ তো একখানা ছোট খাটো বাড়ি ঢুকে যায়।
গয়ানাথ বলে, আর জানিনি, হাতির অ আ ক খ সব জানি, খোরাকির চিন্তা পরে, আগে হাতিটা তো হোক। জপেশ্বর সাধুখা হাটবারে গরু বেচতে গোহাটায় গিয়েছিল। গয়াকে দেখে বলল,
ধুর বোকা, হাতি কেনা বেজায় লোকসান, আমার গরুটা বরং কিনে রাখ। দুবেলা 7 সের দুধ দেবে, হাতির দুধ তো আর মানুষে খেতে পারে না, দোয়ানো কঠিন কাজ।
গয়ানাথ হেসে বলল, দুধেল হাতি না হলেও চলবে গো জপেশ্বর দাদা। সবচেয়ে অন্যরকম কথা বলে গয়ানাথের বউ জবা। সে বড় ধার্মিক মহিলা, পুজো আচ্চা ব্রত পার্বণ উপবাস কাপাস তার লেগেই আছে। সে বলে, ছেলে পুলে নিয়ে ঘর করি বাপু, হাতি নিয়ে আমার কাজ নেই। কবে হাতির পায়ের তলায় কার প্রাণ যায় ঠিক কি? হাতির চিন্তা ছেড়ে একটু ভগবানকে ডাকো তো, পরকালের কাজ হোক। গয়ানাথ অবাক হয়ে বলে, ভগবানকে আবার ডাকাডাকির কি আছে? তার সঙ্গে তো আমার নিত্যি দেখা হয়। জবা ভয় খেয়ে বড় বড় চোখে চেয়ে বলে, ওগো, ভগবানকে নিয়ে মিথ্যে কথা বলতে নেই, তাতে পাপ হবে যে। কিন্তু গয়ানাথের মুশকিল হলো, কিছুদিন যাবৎ দুপুরবেলায় বাস্তবে কি বটগাছের তলায় ভগবান এসে থানা গেড়ে বসেন।
বুড়ো সুড়ো মানুষ একটা চটের থলিতে করে হুঁকো তামাক টিকে নিয়ে আসেন। গাছতলায় একখানা আসন পেতে গুড়ুক গুড়ুক করে তামাক খান। মাঠে চাষের কাজ করতে করতে আড়ে আড়ে দেখে গয়ানাথ। একদিন গিয়ে পেন নাম করে জিজ্ঞেস করেছিল,
আপনি কে আজ্ঞে? কোথা থেকে আগমন হলেন?
বুড়ো মানুষটা ভারী খুশিয়াল হাসি হেসে বলে,
আমি হলুম গে ভগবান, বুঝলি? হেতা নেতা লোক নই, স্বয়ং ভগবান।
বাপ রে, ডবল পেন নাম হই কর্তা, আপনি তাহলে তিনি?
তাহলে আর বলছি কি, তা কিছু জাদু টাদু দেখতে চাস নাকি?
জিভ কেটে গয়ানাথ বলে,
আরে না না, আপনার মুখের কথাতেই আমার প্রত্যয় হয়েছে।
তা তুই কত বড় হাতি চাস বলতো?
গয়ানাথের মুখ খুব উজ্জ্বল হয়ে উঠল। সে বলল,
আগে হাতি যদি হয় তাহলে তো বড় হওয়াই ভালো, কি বলেন কর্তা?
তা তো বটে, হাতি ছোটখাটো হলে আর সুখ কি, হাতি বলে টের পেতে হবে তো।
যে আজ্ঞে, তবে কি না হাতির বড় দাম শুনেছি।
আচ্ছা, তা তুই মন দিয়ে চাষবাস কর তো, হাতির সময় হোক, তখন ঠিক হাতি এসে হাজির হবে।
তা ভগবান প্রায়ই এসে গাছতলায় বসে থাকেন, তার মেহনত দেখেন, তার সুখ দুঃখের কথাও শোনেন। আর গয়ানাথ মাঝে মাঝে ভগবানের তামাক সেজে দেয়, পা টিপে দেয়, বাতাসও করে। বউ কথাটা বিশ্বাস করল না দেখে গয়ানাথ মাথা চুলকে বলল,
তাই তো, ভগবানকে পেতে হলে অনেক পুণ্যি টুন্নি করতে হয় শুনেছি, তপস্যাও লাগে, কিন্তু আমার তো কিছুই নেই। তাহলে বোধহয় দিনের বেলাতেই আমি জাগা স্বপ্ন দেখি, ভগবানকে আর তুচ্ছ মানুষের কাছে ধরা দেন?
তা সেদিনই ভগবান বললেন,
হ্যাঁ রে, তোর আমাকে এত সন্দেহ কেন? জাদু টাদু যদি দেখতে চাস সে অন্য কথা।
আজ্ঞে না কর্তা, বউ বলছিল কি না, তাই একটু ধাঁধায় পড়ে গিয়েছিলাম।
বুড়ো মানুষ তামাক খেয়ে ভারী আয়েশ করে গাছে ঠেস দিয়ে বসে ট্যাঙ্ক থেকে একটা চোপসানো নেতানো বেলুন বের করে বললেন,
আজ তোর জন্য একটা হাতি নিয়ে এসেছি।
হাতি? কই হাতি?
এই যে দেখছিস না?
কর্তা, ও তো একটা বেলুন মনে হচ্ছে।
ওরকম মনে হয়, যা দেখছিস সবই তো আদতে বেলুন। এই যে ফুটো দেখছিস, এটাতে কষে ফুঁ দে তো বাবা।
তা গয়ানাথ ফুঁ দিল, আর তাজ্জব কাণ্ড, যত ফুঁ দেয় ততই বেলুনটা ফুলে একটা হাতির আকার নিতে থাকে। ভগবান বলেন,
যত বড় হাতি চাস তত ফোঁ দিয়ে যা।
বেলুনটা যখন ফুলে বেশ একটা পেল্লায় হাতির সাইজ হলো, তখন একটা সুতো দিয়ে ফুটোটা বেঁধে দিয়ে বললেন,
এই নে তোর হাতি।
হাতিটা দিব্যি দাঁড়িয়ে সুর দোলাতে লাগলো, দু একবার হাতির ডাকও ছাড়লো। গয়ানাথ তাজ্জব হয়ে বলে, বাবা, বেলুন থেকে যে হাতি হয় তা আমার জানা ছিল না কর্তা, কিন্তু এই হাতিকে খাওয়াতেও তো হবে। ভগবান বলেন,
তার ভাবনা নেই, খাওয়ার আগে খানিকটা হাওয়া ছেড়ে দিবি, দেখবি যখন একটা কুকুর ছানার মতো ছোট হয়ে গেছে তখন হাওয়া বন্ধ করে তোর পাতের এক মুঠো ভাত দিস, তাতেই দেখবি হেউ ঢেউ হয়ে যাবে। আর হাতি রাখার জন্য হাতি শালেরও দরকার নেই, বালিশের পাশে ঘুম পাড়িয়ে রাখবি। আর বড় হাতিতে তোর বউ ভয় পেলে ছোট করে নিবি, তখন হাতি তোর ছেলেপুলের সঙ্গে দিব্যি খেলা করতে পারবে খন।
মহা খুশি হয়ে সেদিন বিশাল হাতিতে চেপে বাড়ি ফিরল গয়ানাথ। সারা গাঁ ঝেঁটিয়ে হাতি দেখতে এলো। গয়ানাথের বউয়ের গালে হাত, আর তার ছেলেপুলেদের সে কি আনন্দ! গাঁয়ের মোড়ল মাতব্বররা তুমুল মিটিংয়ে বসে গেল। গয়ানাথের মতো এমন হাড় হাবাতে মানুষ হাতি কিনে ফেলল, এ তো সাংঘাতিক কথা। জিজ্ঞেস করলে সে হাত জোর করে কেবল বলে, ভগবান দিয়েছেন, নইলে আমার সাধ্য কি যে হাতি কিনব। কিন্তু মোড়লরা ভগবানের ব্যাপারটা মোটেই বিশ্বাস করল না। বলল, এর মধ্যে একটা পেঁচ আছে, গয়ানাথ নিশ্চয়ই গুপ্তধন পেয়েছে। কয়েকদিনের মধ্যে গাঁয়ে জানাজানি হয়ে গেল যে গয়ানাথের হাতির সংখ্যা মোটেই একটা নয়, এক পাল এবং নানা সাইজের হাতি। সকালে গয়ানাথ তার বিশাল হাতিতে চেপে মাঠে চাষ করতে যায়। দুপুরে তাকে ভাত পৌঁছে দিতে তার বউ যখন যায় তখন একটা ছোটখাটো হাতিতে চেপে। আবার বিকেলে গয়ানাথের ছেলেপুলেরা যে হাতিটার সঙ্গে খেলা করে সেটা একটা গরুর সাইজের। আর গায়ের বিখ্যাত চোর নটবরদা স্বচক্ষে দেখেছে গয়ানাথের একটা কুকুরছানার মতো ছোট হাতিও নাকি আছে, আর সেটা গয়ানাথের শিওরের কাছে গুটিসুটি মেরে শুয়ে ঘুমোয়। মোড়ল মাতব্বররা তাকে ডেকে বলল,
দেখ, গুপ্তধন যদি পেয়েই থাকিস তাহলে আমাদেরও একটা পাওনা হয়। ভালো চাস তো আধা আধি বখরা করে নে, নইলে ভালো হবে না। যার এবেলা ভাত জুটলে ও বেলা জোটে না, তার 4-5টা হাতি হয় কি করে?
গয়ানাথ ফের হাত জোর করে বলে, সবই ভগবানের ইচ্ছে।
তার বউ জবা একদিন বলল, ওগো, ভগবানের সঙ্গে যখন এতই তোমার ভাব, তখন আর একটু চেয়েই দেখো না। আমাদের তো এত অভাব, শুধু হাতি হলেই তো হবে না।
তা কি চাইব?
একখানা সাত মহলা বাড়ি, সাত ঘড়া মোহর, সাত কলসি হিরে মুক্ত।
তা সে আর বেশি কথা কি বলবো খন।
সেদিন ভগবান গাছতলায় বসেছেন। গয়ানাথ তাকে পাখার হাওয়া করতে করতে বলল,
আগে বাবা, একটা কথা ছিল।
ভগবান হুঁকোয় টান দেওয়া থামিয়ে বললেন,
সাত মহলা বাড়ি, সাত ঘড়া মোহর আর সাত কলসি হিরে মুক্ত তো, তাতে তোর হবে তো? আরো কিছু লাগবে না?
মাথা চুলকে গয়ানাথ বলে,
বউ তো আর কিছু বলেনি।
ভগবান মিটিমিটি হেসে বলেন,
সাত মহলার জায়গায় 14 মহলা বাড়ি হলে তো আরো ভালো, 14-র জায়গায় 64 মহল হলে আরো আনন্দ। কি বলিস? আর সাত ঘড়াই বা কেন, ভগবান তো তোকে 7000 ঘড়া মোহর দিতে পারে, আর হিরে মুক্তও সেই পরিমাণ।
গয়ানাথ শুকনো মুখে বলে,
আমি গরিব মানুষ, অত কি সামলাতে পারবো?
আহা, সামলানোর জন্য মাইনে দিয়ে লোক রাখবি, তখন কি আর তুই আজকের গয়ানাথ থাকবি? হ্যাঁ, কেষ্ট বিষ্টু হয়ে উঠবি যে, সমাজ তোকে দুবেলা সেলাম টুকবে, ভালো হবে না?
গয়ানাথ খুব চিন্তিত মুখে বলে,
শুনে ভালো লাগছে না তো বাবা।
তাহলে ভালো করে ভেবে দেখ গিয়ে, বউয়ের সঙ্গেও পরামর্শ করিস, যা চাস তাই পাবি। তবে
তবে কি বাবা?
এই গাছতলায় রোজ দুপুরে যে এসে বসতুম সেটা আর হবে না। তোকে দিয়ে থুয়ে একটা হিল্লে করে দিয়ে আমাকে এবার পাত্তারি গুটোতে হবে।
শুনে গয়ানাথের বুকটা কেমন করে উঠল। বলল,
বাবা, তুমি না এলে চারদিক যে বড় ফাঁকা হয়ে যাবে।
দূর বোকা, আমি না এলেই বা কি, তোর কত লোক লস্কর হবে, কত নাম ডাক হবে, কত খাতির হবে তোর।
রাত্রিবেলা বউয়ের কাছে সবটাই খুলে বলল গয়ানাথ। জবা বলল, আহা, ভগবান বাবা এসে গাছতলায় নাই বা বসলেন, আমি তার জন্য সোনার সিংহাসন বানিয়ে দেব, রোজ পোলাও পায়েস ভোগ দেব, ঠাকুরের সোনার গড়গড়া হবে, তুমি বরং ওইটাই চেয়ে নাও। আর রোদে জলে ভগবানের গাছতলায় বসে কষ্ট করার দরকারই বা কি? কথাটা কানে যেন ভালো শোনালো না গয়ানাথের। তার বেশি বুদ্ধিশুদ্ধি নেই, ভালো মন্দ বিচার করার ক্ষমতাও কম। সে শুধু বোঝে বুড়ো মানুষটা এসে ওই যে গাছতলায় বসে থাকেন, তাতেই ওর বুক ভরে যায়।
পরদিন হাতির হাওয়া খুলে দিয়ে বেলুনটাকে ট্যাঁকে গুজে মাঠে গেল গয়ানাথ। তারপর দুপুরে ভগবান এসে গাছতলায় বসতেই তাড়াতাড়ি গিয়ে তামাক সেজে হাতে হুঁকোটা ধরিয়ে দিয়ে একটা প্রণাম করে উঠল। ট্যাঁক থেকে নেতানো বেলুনটা বের করে বলল,
এই না বাবা, তোমার জিনিস, আমার হাতির শখ মিটে গেছে।
বলিস কি?
আগে দুনিয়া সব জিনিসই যে ফোলানো জিনিস, ফোঁপড়া, তা আমি টের পেয়েছি।
তা কি ঠিক করলি?
ওসব মোহরে টোহরে আমার দরকার নেই, আধ পেটা খেয়ে থাকবো, তবু রোজ তোমাকে গাছতলায় এসে বসে থাকতে হবে।
ভালো করে ভেবে দেখ।
ভাবতে আমার বইই গেছে, অত বুদ্ধিও নেই। আমার ভাবনা তুমিই ভাবো।
ভগবান গুড়ুক গুড়ুক তামাক খেতে খেতে খুব হাসলেন, যেন কথাটা শুনে ভারী আহ্লাদ হয়েছে তার। শুনছিলেন আজকের দ্বিতীয় গল্প লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গয়ানাথের হাতি। কেমন লাগলো আজকের দুটি গল্প জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।